তিনজন ইহুদির বাচ্চা আমার নবীর লাশকে গুম করার জন্য, আমার নবীর লাশকে নিয়ে যাওয়ার জন্য দীর্ঘ 35 বছর পর্যন্ত ষড়যন্ত্র করেছেন। 557 হিজরি সনে বাগদাদের সুলতান ছিলেন সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি। একজন আল্লাহ তাআলার উঁচু মাপের একজন দরবেশ ছিলেন, উঁচু মাপের একজন আলেম ছিলেন, উঁচু মাপের একজন সাধক ছিলেন। বিশ্ব নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরুদ্দিন জঙ্গিকে স্বপ্নে দেখাইলেন, হে নুরুদ্দিন, আমার সাথে অত্যাচার করা হচ্ছে, আমার সাথে জুলুম করা হচ্ছে। নুরুদ্দিন জঙ্গি বলেন, রসুলকে যখন আমি স্বপ্নে দেখলাম, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলাম। জাগ্রত হয়ে তাহাজ্জুদের ওযু করে নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়লাম এবং ভাবতে লাগলাম বিষয়টা আমি কি দেখলাম। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আবার ঘুমিয়ে পড়লাম, পরের দিন ঘুমিয়ে পড়লাম, আবার রসুল আমার সামনে এসে বলতেছেন, হে নুরুদ্দিন, আমার সাথে জুলুম করা হচ্ছে, আমার সাথে অত্যাচার করা হচ্ছে, তুমি এটার প্রতিকার করো, এর ব্যবস্থা নাও। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে ওযু করে আবার তাহাজ্জুদের নামাজ পড়ার 2 রাকাত বেশি নামাজ আদায় করলেন এবং চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, কি করা যায়। নুরুদ্দিন জঙ্গি বলতেছেন, আমি পরের দিন আবার ঘুমিয়ে পড়ি। একে একে 3 রাত্রিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এসে বসলেন, নুরুদ্দিন, আমার সাথে জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তুমি তাড়াতাড়ি আর ব্যবস্থা নাও। রসুলকে যারা স্বপ্ন দেখে তারা প্রকৃতপক্ষে রসুলকেই দেখেন, কারণ রসুলের আকৃতি কোনো শয়তান ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ বলে। রসুলকে যারা স্বপ্নে দেখে ওই অবস্থায় যদি তাদের মৃত্যু হয়ে যায়, ইমানের অবস্থায় যদি তাদের মৃত্যু হয়ে যায়, তারা সরাসরি জান্নাতি। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এবার তার প্রধানমন্ত্রী, বাগদাদের প্রধানমন্ত্রী জালালউদ্দিন মাসুরিকে বললেন, কি ব্যাপার, কি করা যায়? আমি তো পরপর 3 দিন এভাবে স্বপ্নে দেখলাম রসুল আমাকে বলতেছেন, হে নুরুদ্দিন জঙ্গি, আমি বিপদে আছি, আমাকে বিপদ থেকে উদ্ধার কর।
বাগদাদের প্রধানমন্ত্রী জালালউদ্দিন মাসুলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, জনাব আপনি চলেন, আমরা মদিনায় যাই, মদিনায় আমরা রওনা দেই, মদিনায় গিয়ে সেটার ব্যবস্থা নেই। এবং যারা রসুলের সাথে চক্রান্ত করতেছিলেন, রসুলের লাশ যারা গুম করার চেষ্টা করতেছিলেন, লাশ যারা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলেন, রসুল তাদের আকৃতিও বলে দিলেন, সাদা দাড়ি, সাদা ধবধবে পোশাক, সাদা ধবধবে দাড়ি বিশিষ্ট এবং চক্ষুগুলো হলুদ বর্ণ। এই আকৃতির তিনজন ইহুদি আমার লাশ কবর থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে ঠেকাও। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি পরের দিন বিশাল খাদ্য খাবার নিয়ে, বিশাল বড় সৈন্যবাহিনী নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে মক্কায় রওনা দিলেন, মদিনায় রওনা দিলেন। মদিনায় প্রবেশ করার পরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি পায়ের জুতাগুলো খুলে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞাসা করা হলো, হযরত আপনি পায়ের জুতা কেন খুললেন? নুরুদ্দিন জঙ্গি বলতেছেন, ভাই আমার, যে শহরে যে নগরীতে আমার হাবিব, আমার বন্ধু, আমার মাশুক চলাচল করেছে, ওই নগরীতে আমি জুতা পাও দিয়ে হাঁটবো, এটা হতে পারে না। আশেকে রসুল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই দীর্ঘদিন পর্যন্ত মদিনায় ছিলেন, কোনো দিন তিনি পা সোজা করে ঘুমান নাই, এইভাবে ঘুমাইছেন, পা এভাবে বটে ঘুমাইছেন, কোনোদিন পা সোজা করে ঘুমান নাই। তাকে জিজ্ঞাসা করা হলো, হযরত আপনি এভাবে কেন ঘুমান? তিনি বললেন, এই শহরে এই নগরীতে আমার নবী বসে আছেন, এই নগরীতে এই দেশে আমার নবী চলাচল করেছেন, শুয়ে আছেন, আর নবীর দিকে পাও দিয়ে আমি শুভ, এত বড় গাদ্দারি আমি করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। তারা ছিলেন প্রকৃত আশেকে রসুল। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনায় চলে আসলেন, জুতা পরিধান করেন না। লোকেরা বললেন, হযরত, মদিনার যে মরুভূমি, যে বালুকণা, ওই বালুকণা আপনার পায়ে লাগলে আপনার পায়ের চামড়া উঠে যাবে, আপনার পায়ে ঠসা পড়ে যাবে, আপনি জুতা পরিধান করুন। নুরুদ্দিন জঙ্গি বলতেছেন, না না না, যে শহরে আমার নবী শুয়ে আছেন ওই শহরে আমি জুতা পাও দিয়ে হাঁটতে পারি না।
এবার হযরত নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনায় যাওয়ার পরে খোঁজ করতে লাগলেন। যে আকৃতির তিনজন ব্যক্তির কথা বলে দেওয়া হলো, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি পুরা মদিনাতে ঘোরাফেরা করতে লাগলেন, চলাচল করতে লাগলেন, এই তিনজন ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় কিনা। না না না, এই তিনজন ব্যক্তির কোনো হদিস পাওয়া যাচ্ছে না, খবর পাওয়া যাচ্ছে না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার পরামর্শ করলেন, কিভাবে আসামিদেরকে ধরা যায়, কিভাবে ইহুদিদেরকে ধরা যায়, খ্রিস্টানদেরকে ধরা যায়। পরামর্শ হলো যে আপনি পুরা মদিনাবাসীকে মেহমানদারি করান, পুরা মদিনাবাসীকে মেহমানদারি করান। এখন না লোক বেশি, তখন তার এত লোক বেশি ছিল না। 557 হিজরির ঘটনা, হাতে গোনা কিছু লোক, ঠিক না? 17 দিন পর্যন্ত মেহমানদারি করাইল। পুরা মদিনায় ঘোষণা করে দেওয়া হলো যে মদিনার বাহির থেকে লোক প্রবেশ করতে পারবে, কিন্তু মদিনা থেকে কোনো লোক বাহিরে যেতে পারবে না। বাগদাদের সম্রাট, বাগদাদের সুলতান মদিনাতে প্রবেশ করেছেন, তিনি পুরা মদিনাবাসীদেরকে মেহমানদারি করাবেন। বাহির থেকে লোক আসতে পারবে, কিন্তু মদিনার থেকে কোনো লোক বাহিরে যেতে পারবে না। একে একে 17 দিন 16 দিন পর্যন্ত মেহমানদারি করাইলেন। পুরা মদিনার সমস্ত লোকেরা মেহমানদারিতে শরিক হইলেন, কিন্তু ওই যে তিনজন দরবেশ, ওই তিনজন সুফিকে আর দেখা যাচ্ছে না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের মাঝে আর কে বাকি রয়েছে যারা এখনো মেহমানদারিতে আসে নাই? এলাকার লোকেরা বললেন, জনাব, তিনজন আল্লাহওয়ালা, তিনজন বুজুর্গ মানুষ। ওরা কি বুজুর্গ না শয়তান? কথা কন না, বুজুর্গ না শয়তান? আজকেও বর্তমানে ইসলামের লেবাস পরিধান করে, লম্বা পাগড়ি পরিধান করে, লম্বা জুব্বা পরিধান করে, লম্বা দাড়ি রেখে একদল আছে যারা ইসলামের ক্ষতি করতেছে, ইসলামের দুশ্মন তারা, ঠিক কিনা বলেন? এই দরবেশ বাবাগুলো দরবেশি সাজছে, মূলত তারা দরবেশ নয়, তারা হলেন সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। কিন্তু লোকেরা তো বুঝতে পারে নাই।
লোকেরা জানতে পারে না তারা এত দরবেশ সাজছে, এত আল্লাহওয়ালা সাজছে, প্রতিদিন মসজিদে নববীতে এসে নামাজ আদায় করে, আর মসজিদে নববীর অদূরে একটি তারা ছোট্ট একটি ঘর বানিয়েছে। ওই ঘরে 24 ঘন্টা তারা আল্লাহর ইবাদত করে, তাসবিহ পড়ে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে এবং মানুষদেরকে অনেক দান সদকা করে, অনেক মানুষদেরকে সহযোগিতা করে। এলাকার মানুষ তাদেরকে দরবেশ হিসাবেই চিনে, এলাকার মানুষ তাদেরকে পীর হিসাবেই চিনে, এলাকার মানুষ তাদেরকে দানশীল হিসাবে সকলে জানে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাদেরকে আমার দরবারে নিয়ে আসো। এলাকার লোকেরা বললেন, সাবধান হুজুর, এই কথা আর বলবেন না। তারা অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, অনেক বড় বুজুর্গ মানুষ, অনেক বড় দানশীল মানুষ। তারা যদি বদদোয়া দেয় আপনি ধ্বংস হয়ে যাবেন, হালাক হয়ে যাবেন। আর তাদেরকে নিয়ে আসার মতন আমাদের এত বড় দুঃসাহস আমরা দেখাইতে পারি না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি আমার সেনাবাহিনী প্রেরণ করব, সেনাবাহিনী তাদেরকে আমার দরবারে নিয়ে আসবেন। তারপর যদি না আসে আমি নুরুদ্দিন জঙ্গি সরাসরি তাদের নিকটে যাব। সেনাবাহিনী প্রেরণ করলেন। এলাকার লোকেরা সেনাবাহিনীদেরকে বলতেছেন, সাবধান, আপনারা তাদের সাথে কোনো শত্রুতামি করবেন না, তাদের সাথে কোনো বেয়াদবি করবেন না। তারা অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, অনেক বড় বুজুর্গ মানুষ, কোরআন তেলাওয়াত করে, সারাদিন তাসবিহ নিয়ে জিকির আজকার করে, একটা মুহূর্তের জন্য তারা বাহিরে বাইর হয় না। সেনাবাহিনী অনেক চেষ্টা করলেন তাদেরকে নেওয়ার জন্য, কিন্তু না, তারা তাদের চেহারাই দেখায় না। আল্লাহওয়ালা মানুষ কি দেখায় না? চেহারাই দেখায় না। আরে কত বড় আল্লাহওয়ালা মানুষ। এবার নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই নিজে ওই কামরায় প্রবেশ করলেন। এলাকার লোকেরা বলতেছেন, সুলতান জাহাপনা, আপনি তাদের সাথে বেয়াদবি করবেন না, আপনি তাদের সাথে কোনো জুলুম অত্যাচার করবেন না। তারা খুব আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, দিবারাত্রি সব সময় তারা আল্লাহর ইবাদত করে, একটা মুহূর্তের জন্য তারা বাহিরে বাহির হয় না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাদের ঘরে প্রবেশ করলেন, চতুর্দিকে তাকাইলেন কোনো কিছু দেখা যায় কিনা, কিন্তু কিছুই পাইলেন না, কিছুই খুঁজে তালাশ করে পাইলেন না। দেখলেন একটা জায়নামাজ বিছানো। দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, জায়নামাজটা উঠাও। দেখলেন জায়নামাজের নিচে কিছুই নাই, একটা চাটাই বিছানো আছে। বললেন, চাটাই উঠাও। চাটাই উঠানো হলো, দেখলেন বিশাল বড় একটি পাথর খণ্ড বিছানো আছে।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই বললেন, এই পাথরটা উঠাও। পাথরটা উঠাইতে দেখলেন বিশাল বড় একটি সুড়ঙ্গ, বিশাল বড় একটি সুড়ঙ্গ। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই এবং তার প্রধানমন্ত্রী জালালউদ্দিন মাসুলি রহমাতুল্লাহ আলাই ওই সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করলেন। তারা বলতেছেন, আমরা যেতে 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 একবারে রসুলের পা মুবারক, কদম মুবারকের কাছাকাছি চলে গেছি। বলুন সুবহানাল্লাহ। বলতেছে, রসুলের কদম মুবারক থেকে আমরা বেশি থেকে বেশি এক বিঘাত অথবা এক বিঘাত কি ছিলাম দূরত্ব অবস্থান করতেছে। তারা সেখান থেকে বের হয়ে চলে আসলেন। এসে এবার তিনজন খ্রিস্টানকে ধরলেন, ইহুদিকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কারণ কি, কারণ বলো। কিছুই বলে না। এবার নুরুদ্দিন জঙ্গি বলতেছেন, তাদের থেকে এভাবে কথা নেওয়া যাবে না, তাদেরকে চাবুক লাগাতে হবে, বেতের আঘাত করতে হবে, তখনই তাদের থেকে কথা বের হয়ে আসবে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাই সেনাবাহিনীকে বললেন, তাদেরকে আঘাত করো। যখন পিটানো শুরু করা হলো, এক পর্যায়ে বলতেছে, আপনারা আমাদেরকে আর মারবেন না, আমরা সত্যটুকু বলতেছি। বলতেছে, আমরা কোনো মুসলমান নয়, আমরা মুসলমানের বেশভূষা গ্রহণ করেছি, আমরা মুসলমানদের পাঞ্জাবি গ্রহণ করেছি, আমরা মুসলমানদের পাগড়ি গ্রহণ করেছি, আমরা মুসলমানদের দাড়ি মুখে রেখেছি, আর মুসলমানদের তাসবিহ আমরা হাতে নিয়েছি। ইহুদিরা আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আমাদেরকে বলেছেন, তোমরা যাও মদিনায় গিয়ে অবস্থান করো এবং সেখানে মুসলমান সেজে, সেখানে আল্লাহওয়ালা সেজে, বুজুর্গ সেজে ওই এলাকার মানুষের অন্তর আগে প্রবেশ করো এবং গোপনে গোপনে মদিনার নবীকে মদিনা থেকে নিয়ে আসো। কি বলেন, কত বড় দুঃসাহস দেখেন! লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমেরিকা যুক্তরাষ্ট্র তাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছেন যে রসুলের লাশ মুবারককে মদিনা থেকে নিয়ে যাওয়ার জন্য। আর তারাও এরকমভাবে ইবাদত বন্দেগী করেছেন, এমনভাবে সমাজে চলাচল করেছেন, চলাফেরা করেছেন, এমনভাবে মানুষকে দান করেছেন যে এলাকার মানুষ তাদেরকে সবচেয়ে বড় পীর মনে করত, সবচেয়ে মনে গাউস কুতুব আবদাল মনে করে বসে আছে। মূলত তারা কি গাউস কুতুব পীর আবদাল? মূলত তারা হলো কি রসুলের দুশ্মন, তারা কোরআনের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা বিশ্বনবীর হাদিসের দুশ্মন, ঠিক কিনা বলেন?
তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কত বছর ধরে এই কাজ করতেছ? তারা বলল যে আমরা 35 বছর ধরে এই কাজ করতেছি। দীর্ঘ 5-6 বছর ধরে আমরা রসুলের লাশ যখন কবর থেকে নিয়ে আসার চেষ্টা করি, তখন ওই আমাদেরকে আগুন আক্রমণ করে। আমরা তো কবর খনন করতে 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 অনেক দূর থেকে একবারে রসুলের কাছে চলে গেছেন। বললাম এক বিঘা দূরত্ব ছিল, এক বিঘা খনন করতে পারলেই রসুলের দেহ মুবারক রওজা আতহার থেকে, রওজা মুবারক থেকে তারা নিয়ে যেত। বলতেছে যখনই আমরা রসুলের একবারে কাছাকাছি চলে গিয়েছি, অল্পটুকু খনন করার বাকি আছে, এই মুহূর্তে আমাদেরকে উল্কাপিণ্ড আগুন খণ্ড আমাদের উপর আক্রমণ করে। শেষ পর্যায়ে যখন আমরা তারপরও আনতে গেলাম, আমাদেরকে কে যেন বিশাল বড় পাথর খণ্ড দ্বারা কে যেন আমাদেরকে আঘাত করবে। সে আঘাত কে করেছে? আঘাত কে করেছেন? অমাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমরা যতই কৌশল অবলম্বন করি না কেন, আমার মাওলার কৌশলের সাথে, আমার আল্লাহর কৌশলের সাথে আমাদের কৌশল কখনো টিকবে না, ঠিক কিনা বলেন? নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা এই কাজটুকু কেন করলাম, কেন করার জন্য তোমরা উদ্বুদ্ধ হলা? বলতেছে আমেরিকা সহ যুক্তরাষ্ট্র সহ আমাদেরকে বিশাল বড় অফার দিয়েছেন, বিশাল বড় টাকা পয়সার অফার দিয়েছেন, এবং তারা বলেছেন যে আমাদের নবী ঈসা হলো শ্রেষ্ঠ নবী, আর যদি তাদের নবী মুহাম্মদকে কবর থেকে বের করে নিয়ে আসা যায়, তখন আমরা মুসলমানদের সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিব যে তোমাদের নবী নাই, তোমাদের নবী যদি থেকে থাকে তাহলে তোমাদের নবীকে তোমরা দেখাও। আমরা জানি যত নবী আছে সমস্ত নবীরা কবরে জীবিত এবং তারা কবরে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা, যত নবী আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবীরা যার যার কবরে জীবিত এবং নামাজ পড়েন। সুবহানাল্লাহ। এখন যখন তারা যদি লাশ গুম করে ফেলতে পারতেন, তখন তারা মুসলমানদেরকে চ্যালেঞ্জ দিতেন যে তোমরা তোমাদের নবীকে দেখাও। যখন কবর খনন করতেন তখন তারা নবীকে পাইতেন না, তখন তারা বলতেন তোমাদের নবী শ্রেষ্ঠ নবী নয়, তোমাদের নবী উত্তম নবী নয়, শ্রেষ্ঠ নবী নয়, শেষ নবী নয়, বরং আমাদের ঈসা নবী হলেন শ্রেষ্ঠ নবী। বলেন সুবহানাল্লাহ। এ কথাটুকু তারা কি করার জন্য, বাস্তবায়ন করার জন্যই তারা আমাদের নবীর লাশকে গুম করার কি করেছেন, চেষ্টা করেছে।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কিয়ামত পর্যন্ত কোনো মানব জাতি যেন আমার নবীর লাশ নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, আমার নবীর লাশকে কবর থেকে বের করতে না পারে, একবারে বিশাল বড় আপনার প্রাচীর দিয়ে সীসা ডালা দিয়ে পুরা এলাকা আপনার কি করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আরো যত মানুষই চেষ্টা করুক না কেন আমার নবীকে আর কবর থেকে নিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এবারে তিনজন ইহুদিকে ধরলেন। এই তিনজন ইহুদিকে ধরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাদেরকে এভাবে ছেড়ে দিলে চলবে না, তাদেরকে একবারে জনসম্মুখে নিয়ে যাও এবং সেখানে নিয়ে তাদেরকে হত্যা করা হোক। ঠিক তাদেরকে জনসম্মুখে নিয়ে একবারে পুরো জনসম্মুখ মজলিস ভরপুর মানুষ, সেখানে তাদেরকে হত্যা করা হয়েছে।